Shepur ইউটিউবের রান্নার থেকে বলছি। আমি শান্তিনিকেতনে এসেছি আজকে, তাই আপনাদের শান্তিনিকেতনের হাট একটু দেখাচ্ছি। দেখুন, দেখছেন তো বন্ধুরা?
ঠান্ডা দই রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি।
দেখুন, কালকে কঙ্কালীতলায় যাব। কালকে কঙ্কালীতলায় আপনাদের আমি যেখানে মা কঙ্কালীতলার পুকুরটাও দেখাবো আর মন্দিরটাও দেখাবো। হাটে ঘুরে বেড়াচ্ছি, কি মজা লাগছে জানেন তো। কোথাও তো বেরোতে পারি না, খুব সহজে বেরোতে পারি না। ছেলেদের সঙ্গে মাঝে মাঝে আমি এই শান্তিনিকেতনে আসি। শান্তিনিকেতনটা আমার খুব প্রিয় জায়গা, খুব ভালো লাগে। এখানে আসলে অনেক শান্তি পাওয়া যায়। আপনারাও সবাই ঘুরেছেন নিশ্চয়ই, যারা এখনও সেইভাবে ঘুরতে পারেননি এসে ঘুরে যাবেন, দারুণ লাগবে, বিশেষ করে এই বসন্ত উৎসবের সময়টা। আজকে এখন রাখলাম, কাল আবার আপনাদের আমি কঙ্কালীতলা মন্দির দেখাবো।